কষ্টকে দাওয়াত দিতে হয় না আমার জীবনে, আর সুখের পা ধরেও আনা যায় না। স্বপ্ন দেখেছিলাম জীবনে প্রিয় মানুষটাকে নিয়ে অনেক সুখী হব। সুখ আমার জীবনে ক্ষণিকের জন্য আসে আর বোঝার আগেই চলে যায়। সুখকে বিদায় জানিয়ে দুঃখকে বরণ করে নিয়ে একা জীবনের এই পথ চলা যেন থামছেই না। আত্মবিশ্বাসী মজবুত হয়ে যতবার দাঁড়াতে যাই, তখনই আবার অজানা ঝড় এসে সব দুমড়ে মুচড়ে ভেঙে দিয়ে যায়। আবার এক মজবুত করে গড়ে তোলার চেষ্টা প্রতিনিয়ত নিজেকে। সুন্দর এই পৃথিবীতে যাদের সুখ আছে তারা সুখকে সুখ মনেই করে না, আর আমার মতো যারা একটু শান্তির জন্য ছটফট করি তারাই জানি সুখ কি আর শান্তি কি। চেনা এই শহরে সবাই যেন অচেনা মানুষ, এক সময় ছিল না এমন, সব ছিল চেনা মানুষ। মিষ্টির গন্ধে মাছি ওড়ে, টাকার গন্ধে মানুষ। টাকা আছে যার ঘরে তারই তো জীবনে সুখ, টাকার জন্য আপনজন হয়ে যায় পর। কি অদ্ভুত না, ভাগ্য সাথী নয় তবুও মুখ ফিরিয়ে নেয়, বুদ্ধি লোহা নয় তবুও জং লেগে যায়, আত্মসম্মান শরীর নয় তবুও আঘাত লাগে, মানুষ আবহাওয়া নয় তবুও বদলে যায়। কথায় আছে পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেবার প্রয়োজন পড়তো না। 17 থেকে 23 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে, তবুও নিজেকে তোমারই সামলাতে হবে। বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে আর ভেঙে যায় এক ঢিলে। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে শ্রমজীবী হচ্ছেন মা, যার কোনো কর্মবিরতি নেই, মজুরি নেই, দাবি নেই, শর্ত নেই, স্বার্থ নেই। তিনি শুধুই নিঃস্বার্থভাবে শ্রম দিতে জানেন। মা মানে মায়া, মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে ছায়া। মা হচ্ছে বেঁচে থাকার এক দ্বিতীয় অক্সিজেন। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সে পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে।
কিছু কিছু মানুষ আছে দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হয়ে যাবে সেদিন আর সে আপনাকে চিনবে না, অচেনা করে দিবে, যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না।
কাউকে সারা জীবনের জন্য কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। কাউকে বেশি দেখো না, খুব মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। আর কাউকে কাছে পেয়েও হারিও না, পরে সারা জীবন কাঁদতে হবে। ময়লা শুধু রাস্তার পাশের ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। কিছু মানুষের প্রচেষ্টা তীব্রতা এতটাই বেশি হয় যে সে না পারে কিছু বলতে, না পারে কিছু চিৎকার করে কাঁদতে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি।
কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবে তত শিখবে। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। কেউ পছন্দ না করলে কিছু যায় আসে না, পছন্দ করেই। আজকের ভিডিওতে অনেক কথাই বলা হলো। তো বন্ধুরা, এই তো আমার কেকটাও কিন্তু বানানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। উপরে আমি আর কি একটু কিসমিস আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে দিয়েছিলাম। তো আমি একটু উল্টো দিক থেকে আর কি কেকটাকে কেটে নিচ্ছিলাম, যেহেতু উপরে বাদামগুলো আছে, একটু কেমন জানি কাটতে নিয়ে ইয়া হচ্ছে, চাকুতে বেজে যাচ্ছে, এই কারণে আর কি আমি একটু উল্টিয়ে কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে এসেছে কেকটা, কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। তো আমি মিষ্টিটাও দিয়েছিলাম একটু পরিমাণ বুঝে মিষ্টি খাই যেহেতু আমার বাচ্চারা বেশি। আশা করি তোমাদের ভালো লাগবে।